কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন শেষ হয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। আমরা বন্ধুত্ব নিয়ে এ পর্যন্ত বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা বেশিরভাগ বলেছি কাদের সঙ্গে বন্ধুত্ব করবেন না কিংবা কোন কোন বন্ধুর ব্যাপারে সতর্ক থাকবেন। কিন্তু আমাদের অনেক ভিউয়ার তাতে হতাশ হয়েছেন এবং কেউ কেউ কাদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে সে সম্পর্কে পরামর্শ চেয়েছেন। তাই আপনাদেরই অনুরোধে আজকের এই ভিডিও। ৭০% মানুষের উপর চালানো এক গবেষণায় দেখা গেছে, আজকের ভিডিওতে আমরা যে ৫ ধরনের বন্ধুর কথা বলবো তাদের মধ্য থেকে যাদের ৩ থেকে ৫ ধরনের বন্ধু থাকে, তারা সামান্য পরিশ্রম করলেই জীবনে অনেক বড় সাফল্য অর্জন করতে পারেন। আপনার মাথায়ও হয়তো এ প্রশ্নটি ঘুরপাক খায় যে কিছু মানুষ বেশি প্রতিভা না থাকা সত্ত্বেও সামান্য পরিশ্রমেই কিভাবে উন্নতির শীর্ষে আরোহণ করছে। আপনি যদি এসব ব্যক্তির চারপাশে গভীরভাবে তাকান, তাহলে আজ আমরা যে ৫ ধরনের বন্ধুর কথা বলবো তাদের কাউকে না কাউকে তাদের পাশে দেখতে পাবেন। প্রখ্যাত মার্কিন লেখক জিম রনের সাহায্য নিয়ে আজ আমরা এমন সব বন্ধুর কথা বলবো আপনি কোনো অবস্থায় যাদের সঙ্গ ত্যাগ করবেন না, কারণ আপনি চান আর না চান তাদের সঙ্গে থাকলে আপনি লাভবান হবেনই। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। ১ নম্বর বন্ধু, যে ব্যক্তি তার নিজের জীবনের জন্য পরিশ্রম করে। যেসব ব্যক্তি তাদের জীবনের উন্নতির জন্য কঠোর পরিশ্রম করে তাদের সঙ্গে ওঠা বসা করলে আপনার জীবনে উন্নতি আসবে। আপনি যদি অলস প্রকৃতির মানুষ হয়ে থাকেন, তাহলে এ ধরনের মানুষকে প্রতিনিয়ত কাছে থেকে চেষ্টা চালাতে দেখলে আপনার নিজের প্রতি বিরক্তি চলে আসবে। তখন আপনি নিজেকে টেনে উপরে তোলার চেষ্টা করবেন। জিম রন এ সম্পর্কে বলেন, একজন মানুষ তার জীবনের সবচেয়ে খারাপ যে কাজটি করতে পারে তা হচ্ছে সে কোনো চেষ্টা চালায় না। সে জানে যে তার কি কি প্রয়োজন এবং কি করতে হবে, কিন্তু করে না। আপনি যদি জানেন আপনার কি প্রয়োজন কিন্তু সেজন্য প্রচেষ্টা চালাতে আপনার ইচ্ছা না করে, তাহলে আপনার আশপাশের মানুষগুলোর দিকে তাকান। হয়তো আপনি যাদের সঙ্গে মেশেন তাদের কারণে আপনাকে এই রোগে পেয়ে বসেছে। কনফুসিয়াসের ভাষায়, আপনি যেখানে বসেছেন সেখানে যদি আপনি সবার চেয়ে বেশি স্মার্ট ও বুদ্ধিমান হন, তাহলে জেনে রাখুন আপনি ভুল জায়গায় বসেছেন। যাদের সম্পদশালী হওয়ার মতো মস্তিষ্ক রয়েছে, অর্থাৎ যেসব মানুষ পরিশ্রম করে সম্পদের মালিক হয়েছেন, তাদের সঙ্গে ওঠা বসা করলে আপনি নিজের জন্যে চিন্তার যে সীমাবদ্ধতা তৈরি করেছেন তা দূর হবে।
দ্বিতীয় বন্ধু, যেসব বন্ধু আপনাকে না বলে। জি, ঠিকই শুনেছেন। যেসব বন্ধুকে আড্ডা দিতে ডাকলে তারা কাজ ফেলে আসতে চান না, তারা আমাদের জন্য আদর্শ হতে পারেন। তারা আমাদেরকে দুটি কাজের শিক্ষা দেন। প্রথমত, তারা আমাদেরকে না বলার কৌশল শেখান এবং দ্বিতীয়ত, আমাদেরকে সময়ের মূল্য চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন। জিম রন যেমনটি বলেছেন, সময় অতি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন একটি দিন পার করবেন তখন জেনে রাখবেন আপনার মূল্যবান পুঁজি থেকে একটি দিন বেরিয়ে গেল, যা আর কোনো দিন ফিরে আসবে না। তাই আপনার গোটা দিনটি সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। এ ধরনের মানুষের বিরুদ্ধে ক্ষুব্ধ হবেন না এবং তাদের সঙ্গে বন্ধুত্ব নষ্ট করবেন না, বরং দুই হাতে বন্ধুত্ব ধরে রাখার চেষ্টা করুন, কারণ এরা সময়ের মূল্য দিতে শিখেছে। তাদের সঙ্গে থাকলে তারা আপনাকে সঠিক পথের দিশা দেবেই। ৩ নম্বর বন্ধু, যেসব মানুষ কঠিন ও দুঃসহ পরিস্থিতি মোকাবেলা করছে। যে কোনো ধরনের বন্ধুর কাছ থেকেই আপনি কিছু না কিছু শিখবেন, কিন্তু আপনার জন্য সবচেয়ে উপকারী বন্ধু হচ্ছেন তিনি যিনি কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম। যারা যে কোনো সংকটে পড়লে সেখান থেকে বেরিয়ে আসার কোনো না কোনো উপায় বের করে ফেলেন। এ ধরনের মানুষকে ভালোবাসতে শিখলে আপনি জীবনে এরকম দু চারজন বন্ধু পেয়ে যাবেন। সিগমন্ড ফ্রয়েড যেমনটি বলতেন, আমরা ঘটনাক্রমে নতুন কোনো মানুষের সঙ্গে পরিচিত হই না, আমরা কেবল তাদের সঙ্গে পরিচিত হই যাদেরকে আমরা অনেক আগে থেকে মনের অজান্তে ভালোবেসেছিলাম এবং মনে মনে চাইতাম। আপনি যদি কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে চান তাহলে এমন বন্ধুর সন্ধানে থাকুন এবং তাদেরকে খুঁজে পেলে তাদের সঙ্গে আঠার মতো লেগে থাকুন। জিম রন বলেন, এমন জীবন খুঁজে পাবেন না যেখানে সমস্যা নেই, তাই আপনাকে সমস্যা মোকাবিলা করার দক্ষতা অর্জন করতে হবে। কাজেই এমন বন্ধুর সঙ্গে থাকুন যাদের সে দক্ষতা আছে। ৪ নম্বর বন্ধু, যেসব বন্ধু টাকা ইনকাম নয় বরং দক্ষতা অর্জন করতে চায়। আপনি মনে মনে এ ও বি এই দুই ব্যক্তিকে কল্পনা করুন। প্রথম ব্যক্তি নিজের উদ্দীপনা নিয়ন্ত্রণ করতে পারে না এবং এই মুহূর্তে মনে যা চায় তাই পেতে চায়। এ কারণে সে অল্প বয়সেই কোনো জায়গায় কাজ করে টাকা ইনকাম করার কাজে মন দেয়, যাতে সেই টাকা দিয়ে মনের মতো পোশাক কিনতে পারে, যেখানে খুশি সেখানে ভ্রমণ করতে পারে এবং মাঝে মধ্যে পার্টিতে গিয়ে ফুর্তি করতে পারে। কিন্তু দ্বিতীয় ব্যক্তি নিজের উদ্দীপনা নিয়ন্ত্রণ করতে সক্ষম। তিনি সামান্য পোশাকে সন্তুষ্ট থেকে কোনো ভ্রমণ না করে এবং পার্টিতে গিয়ে ফুর্তি না করে কঠিনভাবে লেখাপড়ার কাজে অথবা কোনো একটি দক্ষতা অর্জনের কাজে মন দেন। তিনি হয়তো ৫ বছর কোনো ধরনের বিনোদন উপভোগ না করেই অনেক কষ্টে জীবন কাটিয়ে দেন, কিন্তু ৫ বছর পর দেখা যাবে প্রথম ব্যক্তি ওই ৫ বছরে যা ইনকাম করেছে তার সব শেষ, তার কোনো সঞ্চয়ও নেই। কিন্তু দ্বিতীয় ব্যক্তি যে ফলের বীজ বপন করেছিলেন তাতে ফল দিতে শুরু করেছে এবং এই ফল তিনি জীবনের শেষ দিন পর্যন্ত উপভোগ করতে পারবেন।
তিনি বিগত ৫ বছরে যে লেখাপড়া শিখেছেন বা দক্ষতা অর্জন করেছেন তা ব্যবহার করে সামান্য পরিশ্রমে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। দীর্ঘ সময় ধরে হাড় ভাঙা পরিশ্রম তাকে কখনোই করতে হবে না। জিম রন বলেন, সময়ের মূল্য অর্থের চেয়ে অনেক বেশি, কারণ আপনি অনেক বেশি টাকা উপার্জন করতে পারবেন, কিন্তু অনেক বেশি সময় দূরে থাক, এক সেকেন্ড সময়ও কিনতে পারবেন না। যিনি কোনো দক্ষতা অর্জন না করে টাকা উপার্জন করতে নেমে পড়েননি, তিনি আসলে ৫ বছর সময় নষ্ট করেননি, বরং সময় বাঁচিয়েছেন। তার বাকি জীবন আরামে কেটে যাবে। কিন্তু প্রথম ব্যক্তিকে সারা জীবন হাড় ভাঙা পরিশ্রম করে যেতে হবে এবং পরিশ্রম বন্ধ হয়ে গেলে তার উপার্জনও বন্ধ হয়ে যাবে, আর সে যা উপার্জন করবে তা নিমিষেই শেষ হয়ে যাবে। ৫ নম্বর বন্ধু, যে বন্ধু জীবন দিয়ে হলেও জীবনে শৃঙ্খলা মেনে চলে। বেশিরভাগ বন্ধুর সঙ্গে আমরা আড্ডা দিয়ে সময় কাটাতেই বেশি পছন্দ করি, কিন্তু প্রকৃতপক্ষে সেই বন্ধুটি আমাদের উপকারে আসে যিনি পরিশ্রম করতে পছন্দ করেন এবং কোনো উহ আহ শব্দ ছাড়াই মনোযোগ দিয়ে নিজের কাজ করে যান। অর্থাৎ তিনি জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা মেনে চলেন। কিন্তু এটি সহজ কোনো কথা নয়, অনেক কঠিন। জিম রন সহ অন্যান্য মহান ব্যক্তিরা মনে করেন, আমাদেরকে জীবনে এই দুটি কষ্টের একটি সহ্য করতেই হবে, শৃঙ্খলা মেনে চলার কষ্ট অথবা অনুশোচনার কষ্ট। আমি এই দুই কষ্টের কোনটি বাছাই করে নেব সেটি একান্তভাবে আমার উপরই নির্ভর করছে। কাজেই আপনি নিজের জন্য এমন বন্ধু নির্বাচন করুন যিনি জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার কষ্ট মাথা পেতে নিয়েছেন। এই কষ্ট মেনে নেওয়া মানে একজন মানুষের সামনে যতগুলো দায়িত্ব আসে তা যথাযথভাবে পালন করা। আপনি একটু চিন্তা করে দেখুন, আমরা কিন্তু পৃথিবীতে জন্মগ্রহণ করেছি দায়িত্ব পালন করতে। এমনকি আপনি দাম্পত্য জীবনের একান্ত সুখ ভোগের সময়ও দেখবেন আসলে আপনি আপনার সহধর্মী বা সহধর্মিণীর প্রতি দায়িত্ব পালন করছেন। আমাদের আসলে দুবার জন্ম হয়। একবার আমরা জন্মগ্রহণ করি মায়ের পেট থেকে, আরেকবার জন্মগ্রহণ করি তখন যখন বুঝি যে আমরা কেন জন্মগ্রহণ করেছি। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ আমরা যেসব কথা বললাম সেসব তখনই কাজে লাগবে যখন আপনি সেগুলো মেনে চলবেন। কাজেই ভিডিওটি শেষ হওয়ার পরপরই আপনি কাজে লেগে যান এবং যে কোনো কাজ পরিপূর্ণভাবে করুন। কোনো কাজই আধা আধি করবেন না। যেটিতে হাত দেবেন সেটি পরিপূর্ণভাবে করবেন। আপনি আপনার লক্ষ্যবস্তু নির্ধারণ করুন এবং তীর ছুঁড়ে মারুন। সাফল্য আপনার হাতের মুঠোয় ধরা দেবেই। অনেকে হয়তো বলবেন, অর্ধেক বয়স পার করে আসার পর আপনার এই পরামর্শ কি কাজে আসবে? এগুলো তো ২০ বছর বয়সে জানা উচিত ছিল। তাহলে আপনাকে বলছি, আপনি আপনার সন্তানকে এগুলো শিক্ষা দিন। আপনার যেসব তরুণ আত্মীয় স্বজন আছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, তাহলে অনেক মানুষ এটি থেকে উপকৃত হতে পারবে।
আর আপনি যদি জানতে চান অফিসে বা কর্মস্থলে কোন কথাগুলো বলা যাবে না, বরং বললে চাকরি চলে যেতে পারে, তাহলে স্ক্রিনে প্রদর্শিত ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, পৃথিবীটা দিন দিন খারাপ লোকে ভরে যাচ্ছে। আপনি ভালো হওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।